নিজের জন্য কেনাকাটা করতে যেমন পছন্দ করি, ঠিক তেমনি ভাবে অন্য কাউকে কোনো কিছু গিফট করতেও আমার ভীষণ ভালো লাগে। কার জন্য সেদিন শপিং করেছিলাম আর আমাদের সাথে কারা কারা এলো সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. আজকের ব্লগটা আপনারা কারা কোথা থেকে দেখছেন সেটাই শুরুতে আমাকে কমেন্ট করে বলে যাবেন। ওই দিন আমরা দুজন একটা দরকারি কাজে বের হয়েছিলাম, সেটা আপনারা খুব সুন দেখতেই পারবেন। যাওয়ার সময় আমার খালাতো বোনকে ফোন দিয়ে বলে রেখেছিলাম সেদিন যেন ও আমাদের সাথে চলে আসে। ইয়ানাত বাবারও স্কুল বন্ধ দিয়ে দিয়েছিল, সো এখনই তো সময় নানু বাড়ি বেড়ানোর। তাই আমরা আমাদের কাজ শেষ করে ইয়ানাত আর ইয়ানাতের আম্মুকে নিয়ে নেই আমাদের সাথে। এতগুলো দিন পর ওদের সাথে দেখা হয়ে আমার তো খুবই ভালো লাগছে। অনেকেরই প্রশ্ন থাকে ইয়ানাত আমার কি হয়, আমি ইয়ানাতের কি হই। যদিও অনেকবার আমি আপনাদেরকে বলেছি, তবুও আরো একবার বলে দিচ্ছি, আমি ইয়ানাতের একমাত্র মামুনি। ইয়ানাতের আম্মু সম্পর্কে আমার খালাতো বোন হয়, তবে আমাদের সম্পর্ক কোনো অংশে আপন বোনের থেকে কম না, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এইদিকে আমি ইয়ানাত বাবার চোখ ধরে ওকে নিয়ে যাচ্ছিলাম তাড়াহুড়া করে, তার কারণ পাশেই খেলনা ছিল আর যেটা দেখলেই ও কান্নাকাটি করবে খেলনা কেনার জন্য। আমরা একটু উত্তরা রাজলক্ষ্মীতে নেমেছিলাম আর চলে আসি নিগার প্লাজাতে। এই মার্কেটটা থেকেই আমি বেশিরভাগ সময় জুতা আর থ্রি পিস কিনে থাকি। তবে আজ মূলত আমি আমার জন্য কোনো কিছু কেনাকাটা করতে যাইনি, আজ আমি গিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য নিজে পছন্দ করে একটা থ্রি পিস আনতে। উনি মুরব্বী মানুষ, তাই তেমন একটা রংচটা কালার সে পছন্দ করে না, তাই অনেকগুলো ড্রেস পছন্দের তালিকাতে থাকলেও আমি সেগুলো দেখছিলাম না। মূলত কিছুদিন পরেই আমাদের পরিবারের সবার একটা বিয়ের দাওয়াত আছে, সেখানে যাওয়ার জন্যই ভাবছিলাম মাকে আমি একটা ড্রেস কিনে দিব। এর আগের বার তো মাকে পাকিস্তানি শিফনের মধ্যে যে ড্রেসগুলো থাকে সেটা গিফট করেছিলাম, তাই এবার ভেবেছিলাম সুতির মধ্যে যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকে একটু গর্জিয়াস সেই ধরনেরই দিব। সো যেই ধরনের ড্রেস নিব বলে চিন্তা করে রেখেছিলাম সেই ধরনের ড্রেস আমি পেয়েও যাই। এই বাঙ্গি টাইপের কালারের যে ড্রেসটা ছিল এটা আমার খুবই ভালো লেগেছিল, সেই সাথে সেই সাথে এই সি গ্রিনটাও ফার্স্টে যে পেস্ট কালারটা বের করেছিলাম ওইটাও আমার খুবই ভালো লেগেছে। আমি তো বুঝতেই পারছিলাম না তিনটা ড্রেসের মধ্যে কোনটা নিব, অনেক বেশি কনফিউশনে পড়ে গিয়েছিলাম, যার কারণে পরবর্তীতে শাশুড়ি মাকে ফোনে দিয়ে দিয়েছি। ভিডিও কলে মার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে কোন ড্রেসটা নিব। আমার শাশুড়ি মা তো পুরোই সারপ্রাইজ হয়ে যায়, কারণ মা একদমই জানতো না যে আমি তার জন্য ড্রেস কিনতে আসবো। আমাকে বারবার করে বলছিল আমি যেন ড্রেস না কিনি, টাকা অপচয় না করি, কিন্তু আমি তো তার জন্য একটা ড্রেস কিনে নিয়েছি। সব থেকে বের হওয়ার সময় মামা আবার কিছু ড্রেসের কালেকশন দেখালো যেগুলো কিনা এবার ঈদের মধ্যে থাকবে। ওই ড্রেসগুলো আমার কাছে মোটামুটি লেগেছে আর কি, তবে ঈদের মধ্যে আমি আরো অনেক বেশি গর্জিয়াস ড্রেস পরতে পছন্দ করি। যাই হোক, মায়ের জন্য একটা ড্রেস নিয়ে বের হয়ে যাই, গাড়িতে উঠবো, ঠিক তখনই মনে হলো কলিজা সিঙ্গারা খেয়ে যাই। তার কারণ আমরা রাজলক্ষ্মীতে যাব আর সেখানকার কলিজা সিঙ্গারা খাবো না এটা তো হতেই পারে না। ওই দোকানটার কলিজা সিঙ্গারা খুবই মজা, স্পেশালি তারা সসের মতো যেই টকটা দেয় সেটা তো অনেক মজা। খাওয়া দাওয়া শেষ করে আমরা গাড়িতে উঠে পড়ি আর চলেও আসি স্টেশন রোড। নাবিয়ার বাবা স্টেশন রোডে নেমে যায়, তার কারণ গাড়ি আমাদেরকে আমার বাবার বাড়ি নামিয়ে দিয়ে আসবে।
আমরা পাম্পের সামনেই নেমে যাই, সেখান থেকেই গাড়ি ঘুরিয়ে চলে যায়। এরই মধ্যে মাকে আমি ফোন দিয়ে বলে দিয়েছিলাম নাবিয়াকে নিয়ে যেন চলে আসে, তার কারণ নাবিয়াকে এখন আমরা নেবুলাইজার দিব। বাসায় গিয়ে ফ্রেশ হওয়ার পর আর একদমই ইচ্ছে করবে না আবারও বের হতে, যার কারণে চিন্তা করেছি নাবিয়াকে একদম নেবুলাইজার দিয়েই আমরা সবাই মিলে বাসায় ব্যাক করব। রাস্তা পার হয়ে সবাই মিলে একটা অটো ঠিক করে ফেললাম, দেন গল্প করতে করতে চলে যাচ্ছি মীরাবাজার। এখানে এসে কিছুক্ষণ বাহিরে দাঁড়িয়ে থাকলাম। ওই টাইমটাতে ভাইয়াটাই মাস্কটাকে ভালোভাবে স্যানিটাইজ করে নিল। যেই কতদিনই নাবিয়াকে নেবুলাইজার দিয়েছি প্রত্যেকটা বারই নাবিয়া অনেক কান্না করেছে। কান্না করতে করতে যখন শরীরটা একটু ক্লান্ত লাগতো তখনই চুপ হয়ে থাকতো। নাবিয়ার নেবুলাইজার দেওয়া শেষ হলে যখন বাসায় ব্যাক করব ঠিক তখনই চোখে পড়লো ধীরেন বাবুর এই গ্রিলগুলো। শরীরটা খুবই টায়ার্ড ছিল, যার কারণে হোটেলের ভিতরে বসে আর খাওয়ার সাহস হলো না। তাই সবাই মিলে ডিসাইড করলাম গ্রিল, নান রুটি আরো যা যা লাগে সবকিছুই আমরা প্যাকিং করে বাসায় নিয়ে যাব। বাসায় গিয়ে রিল্যাক্স মতো খাওয়ার মজাই আলাদা, তাই না বলুন? এইদিকে দোকানদার মামা নাবিয়াকে এবং ইয়ানাত দুইজনকেই একটা একটা করে চকলেট গিফট করলো। ইয়ানাত বাবা তো বোনকে পেয়ে মহা খুশি। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি কি করে, কিভাবে গ্রিল কাটে। আমরা ছয়টা গ্রিল, আট থেকে নয়টা তুন্দুল রুটি বা নান রুটি, যে যেটাই বলেন না কেন, আমরা তো তুন্দুল রুটিও বলি আবার নান রুটিও বলি, যখন যেটা মন চায় আর কি। এক এক করে আমাদের সবগুলো পার্সেল রেডি করে দিচ্ছে। আমার বাবার জন্য এক পিস আলাদা করে প্যাকিং হচ্ছিল, তার কারণ বাবা তো অনেক রাতে আসবে। এইদিকে দেখলাম আরেকটা ভাই আবার সালাদ কাটছে, আর সে খুব সুন্দরভাবে সালাদগুলো কাটছিল, দেখেই খুব ভালো লাগছে। ওইদিকে মামা আবার যেন কড়াই কি রান্না করছে, মেবি চিকেন চাপ হতে পারে। বাহিরের খাবার দেখলে তো আমার ইচ্ছে করে আমি সবকিছুই খাই একটু একটু করে। এইদিকে আমাদের খাবার অলরেডি প্যাকিং করা হয়ে গিয়েছে, এবার আমরা চলে যাব বাসায়। বাসায় গিয়েই সবার আগে আমি হাত মুখ ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিজে ফ্রেশ হয়ে ক্যামেরাটা অন করেছিলাম। আর ওইদিকে আমার ভাই তো সবগুলো সুন্দরভাবে প্লেটে বাটিতে বেড়ে নিয়েছে। গ্রিল আর নান রুটি খাওয়ার জন্য সাথে ছিল সালাদ, মেয়োনিজ আর মশলা। খাবার খাওয়ার আগেই নিহালের সাথে একচোট ঝগড়া হয়ে যায়। বেচারা ভাই আমার কান্নাই করে দিয়েছে, চোখগুলো লাল হয়ে আছে, তাই ক্যামেরার সামনে তাকাবেই না। যখন আমরা খাবারগুলো খাবো তখন অলরেডি রাত দশটার মতো বাজে। তো বলা যায় এটাই আমাদের ওই দিনের ডিনার, তার কারণ এতগুলো খাবার খেয়ে কেউ তো আর ভাত খেতে পারবে না, পেটে তো জায়গাই থাকবে না। খুব মজা করে খাবারটা সবাই মিলে খাওয়ার পর মা আবার তার নাতনির জন্য ডালিমের রস করছিল। সো ইয়া, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.